আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা 2024 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের কিন্তু রুটিন প্রকাশ হয়ে গেছে। এই বিষয়ে একটি কিন্তু নোটিশ প্রকাশ করেছে যা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আজকে এইটা নিয়ে আমরা কথা বলবো। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে হচ্ছে জেনারেল বোর্ডের কিন্তু নোটিশ প্রকাশ হয়ে গেছে রুটিনের, তারপরে হচ্ছে আপনার কারিগরি বোর্ডের হচ্ছে এইচএসসি 2024 রুটিন প্রকাশ হয়ে গেছে অলরেডি। কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এখন পর্যন্ত এইচএসসি পরীক্ষা 2024-এর রুটিন কিন্তু প্রকাশ হয়নি। বাট বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, বিভিন্ন ওয়েবসাইটে এই যে একটা ফেক রুটিন দেখতে পাচ্ছেন, এই ফেক রুটিনটা কিন্তু প্রকাশ চলতেছে। এই যে দেখেন, এটা কিন্তু আসলে ফেক রুটিন, দেখেন ফেক রুটিন। তো কিভাবে বুঝলেন যে এটা ফেক রুটিন? আসলে দেখেন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আমাদেরকে জানিয়েছে, পরীক্ষা বিভাগ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় লক্ষ্য করছে যে অত্র বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা 2024-এর সময়সূচি ফেসবুক সহ অন্যান্য মিডিয়াতে প্রকাশ করা হয়েছে, যা সম্পূর্ণ ভুয়া, অর্থাৎ ফেক রুটিন। শুধু বিভ্রান্তি ছড়ানোর জন্য কে বা কারা এই ভুয়া সময়সূচি প্রকাশ করেছে, সংশ্লিষ্ট সকলকে বিভ্রান্ত না হওয়ার এবং সময়সূচি আমলে না নেয়ার জন্য অনুরোধ করা গেল। ক্লিয়ার? এবং এইচএসসি পরীক্ষা 2024-এর সময়সূচি এখনও চূড়ান্ত করা হয়নি। পরবর্তীতে সময়সূচি চূড়ান্ত হলে পরীক্ষা বিভাগের নির্ধারিত পেডে বাউবির ওয়েবসাইটে আপলোড সহ অন্যান্য গণমাধ্যমে প্রকাশ করা হবে। সো দেখেন, যদি রুটিন প্রকাশ করা হয় তাহলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পেডে এবং বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে, ফেসবুকে যে কোনো জায়গায় না, ঠিক আছে? সো আপনারা সবাই bou.ac.bd, ঠিক আছে, এই ওয়েবসাইটটি কিন্তু ফলো করবেন। এই যে দেখেন www.bou.ac.bd, এই ওয়েবসাইটটি আপনাকে ফলো করতে হবে, অন্য কোথাও না। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। রুটিন পাওয়ার সঙ্গে আমরা ভিডিও তৈরি করে দিব, তো চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।